بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله مولانا العظيم وصدق رسول النبي الكريم. আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে পরিত্রাণ দিয়ে কোরআন ও হাদিসের মাজলিস, আলেম ওলামা মুমিন মুত্তাকিন জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসার বসার বলার শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। আমাদের শায়েখ মোর্শেদ নবর আল্লাহ মারকাদা আমরা বলতেন, বাবা কোন ব্যক্তি হক্কানে ওলামায়ে কেরামের বয়ান শোনার জন্য বাড়ির থেকে রওনা করে বয়ান শেষে আখির মোনাজাত দিয়ে বাড়িতে চলে যায়, তার আমল নামায় পঞ্চাশ লক্ষ নেকের কম লিখাই হতে পারে না। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি, সারা রাত্র বয়ান চলবেও না। আমি সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। আমি কোরআনে পাকের থেকে ছোট্ট একটা সূরা তেলাওয়াত করছি, সূরা আসর। এই সূরা আসর অনেক গুরুত্বপূর্ণ এক সূরা। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ফরমান, কেউ যদি শুধু সূরা আসরের উপরে তাহকিক করে, গবেষণা করে, তাহলে যথেষ্ট। সাহাবাদের মধ্যে এমন দুইজন সাহাবী ছিলেন, একজনে অপরজন থেকে পৃথক হওয়ার আগে সূরা আসর তেলাওয়াত না করে, না শুনিয়ে একজনের থেকে আরেকজনে পৃথক হইতেন না। সূরা আসর ছোট্ট একটা সূরা, এর মাজমুন অনেক ব্যাপক। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আসরের শুরুটাই করছেন কসম দিয়া, ওয়াল আসর। এখানে ওয়াই কাসমিয়া মা আকাসামতুল আসরা, আমি আসরের সময়ের কসম খেয়ে বলতেছি।
কোরআনে পাকের মধ্যে প্রথম কসম শুরু হয়েছে ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। এখান থেকে কোরআনের কসম শুরু। এর আগে কোরআন কসম করে নাই। কোরআন প্রথম কসম শুরুই করছে ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। আর কোরআনের কসম শেষ এই সূরা আসর। এরপরে কোরআন কোনো কসম করিয়া কথা বলেন নেই। মাঝখানে কোরআন কসম করে অনেক কথা বলছে। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইজা সাজা ওয়াল-লাইলি ইজা ইয়াগশা, এরকম বহুত কসম করিয়া কথা কোরআন বলছেন। কসম কেন করা হয়? কথার গুরুত্ব বোঝাবার জন্য, আহমিয়াত বোঝাবার জন্য। কথা ঠিক না? কথাকে সত্যায়ন করার জন্য। এর জন্য দেখবেন জজের কাছে সাক্ষী দেওয়ার আগে শপথ করায়, যে আগে শপথ করেন যে আপনি মিথ্যা কথা বলবেন না, যাহা বলিবেন সত্য বলিবেন। প্রধানমন্ত্রী ক্ষমতা বসার আগে শপথ করায়, বিচারক বিচারের মঞ্চে বসার আগে শপথ করায়, কসম করায়, প্রেসিডেন্ট প্রেসিডেন্টের দায়িত্ব পালন করার আগে শপথ করে। কথা ঠিক না? চেয়ারম্যান চেয়ারম্যানের দায়িত্ব পালন করার আগে শপথ করে। শপথের আগে দায়িত্ব পালন করতে পারে না, বলে এখনো শপথ হয়নি, সবকিছু হয়ে গেছে, এখনো কি হয় নাই? শপথ হয়নি। শপথ খুব গুরুত্বপূর্ণ। কসম, মিথ্যার উপরে কসম করলে ঈমান থাকে না। কথা ঠিক না? তাই কসম করিয়া কথা বলে কেন? কথার গুরুত্ব বোঝাবার জন্য, সত্যায়ন করার জন্য। আর একটা কথা মনে রাখতে হবে, ছোট বড়র কাছে কসম করে, কিন্তু বড় ছোটর কাছে কসম করে না। জজ আসামির কাছে কসম করে না, কিন্তু আসামি জজের কাছে কসম করে। বাবা ছেলের কাছে কসম করে না, বরং ছেলে বাবার কাছে কসম করে। ওস্তাদ ছাত্রের কাছে কসম করে না, বরং ছাত্র উস্তাদের কাছে কসম করে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, রব্বুল আলামিন সবার বড়, আল্লাহু আকবার আলা কুল্লি শাই। আমরা সবাই ছোট, বড় কে?
আল্লাহ কেন কসম করবেন? মাসালা আছে কি নেই? নাম্বার দুই, কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক নিজেই বলেন, ওমান আসতাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চেয়ে সত্যবাদী কে আছে? তা আল্লাহর কথাকে সত্যায়ন করার জন্য আল্লাহ কেন কসম করবেন? একটা প্রশ্ন আছে কি নেই? আল্লাহ বড় কসম করছেন, আল্লাহ সবচেয়ে সত্যবাদী, তারপরও কসম করছেন। এর কারণটা কি? দেখেন, আমরা এতক্ষণ জানছি বাবা কসম করে না, সন্তান কসম করে। কিন্তু যখন মোহাব্বত চলে আসে, ভালোবাসা চলে আসে, তখন সবকিছু ব্যতিক্রম হয়ে যায়। কি হয়ে যায় ভাই? সবকিছু ব্যতিক্রম হয়ে যায়, যখন কিছুই ঠিক থাকে না। ভাই, তুমি মাইক কিভাবে বানছো? এই, এই মাইকগুলিকে আলাদা বানছো? কয়টার সাথে? একসাথে? কথা বলতে পারতেছি না, কষ্ট হয়। আহ, কষ্ট হওয়ার কারণটা কি বুঝলাম না। সাউন্ড বাড়ায় দাও তো। সুবহানাল্লাহ। এরকম তোমার এইগুলো বন্ধ করে দাও তো, সাউন্ড বক্স বন্ধ করে দাও, সাউন্ড বক্স বন্ধ করে দাও, বাস। এবার ভালো, এবার ঠিক আছে, এবার ঠিক আছে। যখন মোহাব্বত চলে আসে, ভালোবাসা চলে আসে, তখন সমস্ত কানুন কি হয়ে যায়? উল্টা হয়ে যায়। মোহাব্বত এক আজীব শাই হয়, বয়ান করনা নামুমকিন হয়। মোহাব্বত এমন এক জিনিস, এটা বয়ান বুঝানো যায় না, বুঝা যায় কিন্তু বুঝানো যায় না। আম বাগানের মধ্যে আম পাকা, বাবা দেখছে আম বাগানের মধ্যে বাঘ, কিন্তু ছেলের খেয়াল আম খাবে। এখন ছেলেকে বারবার বলতেছে, বাবা আমের বাগানে তুমি যেও না। বলে কেন? আমি বাঘ দেখে আসছি। কিন্তু ছেলের মধ্যে লোভ প্রবল, লোভ অনেক প্রবল। বাবা ছেলেকে যতই নসিহাত করতেছে, কিন্তু বাবা ছেলের চেহারার দিকে তাকায় দেখতেছে যে সে আমার কথা মানতেছে না। সে ভাবছে বাবা আমাকে আম খেতে নিষেধ করছে বিধাই আমাকে নিষেধ করে।
কিন্তু বাবার টেনশন, যদি আমার ছেলে বাগানে যায় ওর অবস্থা শেষ। কিন্তু যতই বুঝায় সে বুঝতে চায় না। এবার বাবার মধ্যে মহাব্বাতে জোশ মারছে। কিসে জোশ মারছে? এবার বাবাই বলতেছে, এ ছেলে, আমি তোমার আল্লাহর কসম করে বলতেছি, তুমি বাগানে যেও না, আমি বাঘ দেখে আসছি। বলেন তো, এই বাবা যে ছেলের সামনে কসম করছে, স্বাভাবিক নিয়মের কারণে মহাব্বতের কারণে? মহাব্বতের কারণে। ঠিক আল্লাহ পাক বান্দাদের সাথে কসম করেন স্বাভাবিক কারণে না, মহাব্বতের কারণে। বান্দাকে খুব ভালোবাসেন। আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন, যারা মুমিন তারা আল্লাহকে অনেক বেশি ভালোবাসেন। কাকে বেশি ভালোবাসেন? আবার আল্লাহ পাক ঘোষণা, আল্লাহু ওয়ালিগুল্লাযীনা আমানু, আল্লাহু ওয়ালিগুল্লাযীনা আমানু। আল্লাহ পাক নিজেই ঘোষণা দেন, আল্লাহ বন্ধু কাদের? মুমিনদের। আল্লাহ বন্ধু কাদের? একটা ডাইরেক্ট ঘোষণা দিয়েছে, আল্লাহু ওয়ালিগুল্লাযীনা আমানু, আল্লাহ মুমিনদের বন্ধু। কথা ঠিক না? আর বন্ধু বন্ধুকে তো অবশ্যই কথা কয় না, বন্ধু বন্ধুকে অবশ্যই বন্ধুকে মহাব্বত করে, না তো বন্ধু হতেই পারে না। এখন আমাদের অবস্থান তো আল্লাহ পাক ভালো জানেন। ওয়া আসিরু কাওলাকুম আবিজহারু বিহি ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর। যা প্রকাশ করি, যা গোপন করি, অন্তর্যামী কে? উনি সব খবর রাখেন, সব খবর আল্লাহ পাক রাখেন। আমাদেরকে যতই নসিহত করেন আমরা মানতে চাই না। আমাদের ঝুঁক সবসময় দুনিয়ার দিকে, গুনার দিকে। অথচ আল্লাহ পাক তো মহাব্বত করেন বান্দাদেরকে, মাওলার মধ্যে মহাব্বতের জোশ চলে আসছে, এর জন্য আল্লাহ পাক কসম করছেন। কথা ঠিক না? এ বান্দারা ভালো মতো বোঝ, আমি কসম করে বলি। আহ দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত বানাবার পরে জিবরিলকে বললেন, জিবরাইল যাও তো আমার জান্নাতখানি দেখে আসো, আমি কেমন জান্নাত বানাইলাম, যাও। জিবরিল আলাইহিস সালাম এক একটা পাংখার বাড়িতে পাঁচশো বছর সফর করতে পারে। এরকম একটা তাও মারবে, পাঁচশো বছর চলে যাবে। এরকম পাঁচশো বছর পর্যন্ত সফর করিয়া জান্নাত দেখিয়া শেষ করতে পারেনি।
এবার সে রিপোর্ট পেশ করতেছে, আল্লাহ এত সুন্দর জান্নাত, এত চমৎকার, এত আকর্ষণীয় জান্নাত, যদি তোমার বন্দাবান্দি জান্নাতের কথা একটু কানে শুনতে পারে, জীবন গেলেও জান্নাতে না আসিয়া ছাড়বেই না, সবাই জান্নাতে চলে আসবে। এবার আল্লাহ পাক বলে, যাও তো আমার জান্নাত জাহান্নাম খানে দেখে আসো, আমার জাহান্নাম খানে দেখে আসো। জিবরিল আলাইহিস সালাম এরকম পাঙ্খার বাড়ি দিয়া পাঁচশো বছর পর্যন্ত জাহান্নাম থেকে শেষ করতে পারে নাই। এবার জিবরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ তুমি জাহান্নাম বানাইছো কেন? এটা কেন বানাইছো? এত কষ্ট, এত ক্লেশ, এত যন্ত্রণা, এত ব্যথা, এত মারাত্মক আযাব, এই জাহান্নামের কথা যদি তোমার বান্দারা একটু কানে শুনতে পারে, জীবন যেতে পারে, কিন্তু জাহান্নামে কেউ তো আসবে না। এটা কেন বানাইছে? ভাও ভাও। এবার আল্লাহ পাক বলেন, যাও জিবরাইল, আমার জান্নাত এবং জাহান্নাম উভয়খানে একটু দেখে আস। এবার জিবরাইল আলাইহিস সালাম যখন জাহান্নাতের জাহান্নাত জান্নাতের কাছে গেছেন, দেখেন জান্নাতের চারোপাশে কাঁটার বেড়া, আর জাহান্নামের চারোপাশে ফুলের ফুলের বাগান। জিবরিল আলাইহিস সালাম ঘাবড়ায় গেছে, আসিয়া বলছে, আল্লাহ তুমি জান্নাতের চারপাশে যেভাবে কাঁটার বেড়া দিছো, আমার ভয় হয় তোমার বান্দা তোমার বান্দি যখন জান্নাতের দিকে ঢুকতে যাবে, ওই কাঁটার আঘাত কি আবার ফিরিয়ে আনা যায়? আমার তো ভয় হয়। আর তুমি জান্নাতের চারপাশে জাহান্নামের চারপাশে যেই ফুলের বাগান লাগাইছো, আমার ভয় হয় তোমার বান্দা বান্দি ফুল তুলতে তুলতে আবার জাহান্নামে পড়িয়া না যায়, আমার ভয় লাগতেছে। জান্নাতের চারপাশে কিসের বাগান আর জাহান্নামের চারপাশে কিসের বাগান? কষ্ট, ক্লেশ। জান্নাতে যেতে গেলে কি লাগবে? কষ্ট, ক্লেশ, সাধনা। ফজরের সময় যে শীত আসতেছে প্রচন্ড, এই প্রচন্ড শীতের মধ্যে ফজরের সময় উঠিয়া গোসল বা উজু করিয়া নামাজ পড়তে কষ্ট না আরাম?